মহাজন লীলার পাশে দাঁড়িয়ে বললেন, বাবা আমরা কলির জীব, ঠিক তেমনি করে ওই গাধার মতো সংসার বন্ধনে আবদ্ধ। এই সংসারে যদি আপনি মনে করেন আপনি বাধা, তবেই আপনি বাধা। যদি মনে করেন আপনি মুক্ত, জগতের কোনো বন্ধন আপনাকে বেঁধে রাখতে পারবে না। এই সংসার সুখের জায়গা নয়। রামকৃষ্ণ ঠাকুর বললেন না, সংসার করো মন পাকাল মাছের ন্যায়। সংসার করো কিন্তু মায়ারূপ পাকাল মাছ চেনো? ও মায়েরা, পাকাল মাছ চেনো?
চিনি।
বাবা এদিকে পাকাল মাছ চেনেন না?
চিনি।
আচ্ছা, বাইনে মাছ চেনেন? চেনেন? বাবা, এই যে কাদাই থাকে কিন্তু কাদা তাকে স্পর্শ করতে পারে না। রামকৃষ্ণ ঠাকুর বললেন, সংসার করো মন পাকাল মাছের ন্যায়, সংসার করো কিন্তু ওই মায়ারূপ কাদা যেন তোমায় স্পর্শ করতে না পারে। তো কি করে করতে হবে? ঠাকুর ভবা পাগলা বললেন, বদন ভরিয়া তারে ডাকো, কর সংসার এ কাজ যে তা, হইও না সন্ন্যাসী এইখানেই থাকো। বদন ভরিয়া তারে ডাকো,
বদন ভরিয়া তার ডাকো,
রাখিও সবার মন, হইও না একজন, দিও না বিসর্জন, হৃদয়ে বাঁধিয়া রাখো। তবেই তো সার্থক জনম তোমার, সেবিনে বন্ধুকে আছে আর, গোপনে হৃদয়ে সদা তার ছবি আঁকো। বদন ভরিয়া তারে ডাকো।
ও বদন ভরিয়া তারে ডাকো।
শুধু তাকে সংসারে তোমার যা যা কর্তব্য সব কিছু করে যাও, শুধু এর মধ্যে ভক্তি ভরে একটু হরের নামই কেবল। হরিবল। সংসারে থেকে হরি ভজন এটা অত্যন্ত কঠিন, কেননা এই মায়ার ফাঁসে যদি কেউ একবার, মায়ার হাড়ি কাটে যদি কেউ একবার গলা দিয়েছে, হরিবল, সে কেমন হয়েছে জানেন? দুই মাতাল মদ্যপান করে চাঁদনি রাতে গঙ্গার তীরে গিয়ে দক্ষিণেশ্বরের ঘাটে গিয়ে এক মাতাল আর এক মাতালকে ডেকে বলছে, হ্যাঁ রে ভাই, আজকে আর আমরা ঘরে ফিরে যাব না। তো কি করবি? বলে চল আজকে কাশী যাত্রা করে আসি। বলে কাশী এত দূরের রাস্তা যাবি কি করে? বলে কেন, ওই যে নৌকা বাঁধা আছে। দুই মাতাল নৌকায় উঠে নৌকা বাওয়া শুরু করেছে, সারা রাত নৌকা বাইছে। ভোর হতে না হতে একজনের নেশাটা একটু কেটে গেছে। তখন আর এক মাতালকে ডেকে বলছে, হ্যাঁ রে ভাই, সারা রাত নৌকা বাইলাম কিন্তু এখনো তো চন্দননগর পেরোতে পারলাম না। আর এক মাতাল ডেকে বলছে, ধুর মাতাল, চন্দননগর কি বলছিস রে, এখনো তো দক্ষিণেশ্বরই পেরোতে পারলাম না, ওই তো মন্দির দেখা যাচ্ছে। তাকিয়ে দেখে সারা রাত নৌকা বাইছে বটে, কিন্তু নৌকাটা বাঁধা ছিল যে দড়ি দিয়ে, সেই দড়িটাই খুলতে ভুলে গেছে।
তাহলে সংসার সাগরে হরি নামের তরিটা বাইবে, আগে আসক্তির দড়িটাকে খোলো। চাবির গোছাটা নিজের করে রাখলে আর ছেলে মেয়ে মনে ভাবলো বুড়ো মরবে কবে চাবিটা পাবো। বাবা, এই যে বুড়ো কবে মরবে চাবিটা পাবো, এই মরবে কবে এই চিন্তাটা করবার আগে যার জিনিস তাকে বুঝিয়ে দাও। কেননা তুমি যাওয়ার পরে তোমার পরে তারাই তো সব কিছু পাবে, শুধু শুধু আঁকড়ে ধরে লাভ কি? যদি পারো আর সময় নেই, সেই দিনের কথাটা ভাবো। কার যে কখন যেতে হবে কেউ বলতে পারে না। হরিবল। এক সাধু গাছতলায় বসে ভজন করছে, শীতের রাত, এই শীতের দিন চাদর গায়ে দিয়ে। এখন এক চোর ওই চাদরটা দেখে তার বড় পছন্দ হয়ে গেছে, ভালো লেগে গেছে। এক টানে সাধুর গায়ের থেকে চাদরটা নিয়ে দৌড়ে পালাচ্ছে। কোন দিকে জানেন? একদিকে হলো গ্রাম, একদিকে মাঠ, আর মাঠের কোনায় একটা শ্মশান। এখন ওই চোর চিন্তা করছে গ্রামের মধ্যে গিয়ে যদি যে কোনো বাড়ির একটা গলির মধ্যে ঢুকে যেতে পারি তাহলে বাবাজি আর আমায় ধরতে পারবে না, এই ভেবে গ্রামের দিকে দৌড়াচ্ছে। আর বাবাজি গ্রামের দিকে না দৌড়ে ওই শ্মশান ঘাটের দিকে দৌড়াচ্ছে। এখন ওই যারা মাঠে কাজ করছে এরা ডেকে বলে, বাবাজি চাদরের শোকে কি পাগল হয়ে গেলে? বলে কেন? বলে চোর চাদর নিয়ে পালাচ্ছে গ্রামের দিকে, তুমি চোরের পেছনে না ছুটে শ্মশান ঘাটের দিকে ছুটছো। আরে বাবা, এটা পাগলামি ছাড়া আর কি। সাধু ডেকে বলছে, বাবা পাগল আমি হইনি, হয়েছে তোমরা। ও হলো চ্যাংড়া চোর, ওর পাশে আমি কতক্ষণ দৌড়াবো? ও আজকে দৌড়ে পালাচ্ছে পালা, কিন্তু আমি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াচ্ছি যেখানে আজ হোক কাল হোক আমার যেতে হবে না, ওকেই ফিরে আসতে হবে। কি গো, আসতে হবে না? আজকে না হয় চাদরটা নিয়ে পালাচ্ছে, কিন্তু সেদিন যখন এই জায়গায় আসবে, এই জায়গার হিসাবটা আমি কড়াই গন্ডায় আদায় করে নেব। বাবা, সবাইকে মর্তে জনম যাহার, মরিতে হবে তাহার। আর এইটুকু সময়ের মধ্যে মানব জীবনের মূল উদ্দেশ্য কি, কর্তব্য কি, তাহলে সেটাকে তুমি উদ্ধার করো। আমরা বলি মান আর হুঁশ থাকলে হয় মানুষ। মহাজন বললেন মান আর হুঁশ থাকলে মানুষ হয় না। একটা প্রকৃত মানুষ হতে গেলে যদি তার মধ্যে বিবেক আর বৈরাগ্য না থাকে, কখনো প্রকৃত মানুষ হতে পারে না। মানুষ কুলে জন্ম নিলেই তারা মানুষ বলে না, হবে মানুষ জাগবে যেদিন জ্ঞানের চেতনা। মানুষের মতো দেখতে হলেই তাকে মানুষ বলা যায় না। এই যে আমরা নিজেদেরকে মানুষ বলে দাবি করি, আবার অধিকাংশ পিতামাতা দেখবেন আক্ষেপ করে একটা কথা অকপটেই স্বীকার করে, ছেলেটার পেছনে এত খাটলাম, মেয়েটার পেছনে এত খরচা করলাম, কিন্তু মানুষ করতে পারলাম না। কি বাবা বলি না? ও মায়েরা বলি না কি বলি না কথাগুলো? আমরাও কিন্তু স্বীকার করে নিই, মানুষের মতো দেখতে হলেই তাকে মানুষ বলা যায় না। মানুষ কেউ হয়ে আসে না, এই জগতে এসে তাকে প্রকৃত মানুষের সঙ্গ করে মানুষ হতে হয়। কিন্তু এমন মানুষ কোথায়? আমরা মনে ভাবলাম দুখানা গাড়ি করলাম, দুখানা বাড়ি করলাম, কিছু টাকার ব্যাংক ব্যালেন্স করলাম, শীতকালে একটু দার্জিলিং শিলিগুড়ি বেড়াতে গেলাম, বড় মানুষের কাজ করে ফেললাম।
মহাপ্রভু বললেন, কলির জীব বড় অজ্ঞানী, বড় দুরাচারী, বড় মূর্খ। শুনে হয়তো বলবেন, বাবা আসরে দাঁড়িয়েছো, যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, মূর্খ বলছো কেন? ঘরে সার্টিফিকেট তো কম নেই। বলে যে নিজের ভালো বোঝে না তাকে পাগল ছাড়া কিছু বলা যায় না। নিজের ভালো বুঝি না মানে এই যে গাড়ি বাড়ি করেছি, ব্যাংক ব্যালেন্স করেছি, এটা নিজের ভালো নয়। বলেন এটা তোমার ভালো নয়, তোমার ছেলের ভালো, তার ছেলের ভালো, তার ছেলের ভালো। হিসাব করে দেখো কত ছেলে এলো গেল, ঘরের জায়গায় ঘরই রয়ে গেল, তোমার শুধু আসা যাওয়াটাই সার হলো। তাহলে তোমার ভালো হবে কবে? যেদিন ঈশ্বরের চরণ প্রান্তে তোমার রতি জন্মাবে, যেদিন ঈশ্বরের চরণ প্রান্তে তোমার রতি জন্মাবে।